Hello class seven, Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- সিক্সের Lesson সিক্সের পার্ট বি থেকে এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে সিক্সটি টু। এর আগের ভিডিওতে আমি পার্ট এতে যে ফ্রম আ Railway carriage কবিতাটা রয়েছে, এই কবিতাটা সম্পর্কে খুবই বিস্তারিত আলোচনা করেছি। তোমাদের কারোর যদি কবিতাটা বোঝার অসুবিধা হয়ে থাকে তাহলে আমার প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো চলো আজকের মূল আলোচনা শুরু করি। প্রথমে আমরা ইনস্ট্রাকশনটা একটু দেখব। এখানে বলছে read the poem silently and match the words with their meanings. Silently মানে হচ্ছে ধীরে, মানে মনে মনে, শব্দ না করে, হ্যাঁ, অর্থাৎ চুপে চুপে বা শব্দ না করে কবিতাটা পড়ো। তারপর বলছে and match the words, match মানে হচ্ছে মিলানো, মিনিংস মানে হচ্ছে অর্থ, এবং এই যে শব্দগুলোকে তাদের অর্থের সাথে মিল করো। তার মানে হচ্ছে আমরা এই যে একটা ছক দেখতে পাচ্ছি, এখানে দুটা পার্ট, প্রথমে রয়েছে ওয়ার্ডস বা শব্দ, আর এই পাশে রয়েছে মিনিংস অথবা অর্থ, আর এই শব্দগুলো নেওয়া হয়েছে আমাদের কবিতা থেকে। তো প্রথম শব্দ যেটা সেটা হচ্ছে হেজ। হেজ মানে হচ্ছে ঝোপঝাড়, অর্থাৎ আমরা আমাদের আশেপাশে ছোট ছোট অনেক ধরনের গাছপালা দেখতে পাই, সেটাকে আমরা বলি হচ্ছে ঝোপঝাড়, এবং এটা মিলবে হচ্ছে এখানে a row of bushes or small trees, অর্থাৎ ছোট ছোট গা গাছ অথবা যে জঙ্গল রয়েছে সেটার একটা সারি বোঝানো হচ্ছে। এরপর বলছে ডিচ। ডিচ মানে হচ্ছে ডোবা অথবা নালা, এটাকে আমরা মিলাতে পারি হচ্ছে আ ক্যানেল আর ড্রেনের সাথে, ঠিক আছে, ড্রেন মানেও হচ্ছে নালা। এরপর হচ্ছে চার্জ। চার্জ মানে হচ্ছে অ্যাটাক অর রাশ, অর্থাৎ কাউকে আক্রমণ করা অথবা খুব দ্রুত গতিতে ছুটে চলা, সেটাকে আমরা বলছি হচ্ছে চার্জ। এরপর রয়েছে উইঙ্ক। উইঙ্ককে আমরা মিলাবো হচ্ছে a single made quick sorry a signal made quickly by closing and opening an eye. Signal অর্থাৎ একটা সিগন্যাল তৈরি করা খুব দ্রুততার সহিত, কুইকলি মানে হচ্ছে দ্রুত, বাই ক্লোজিং অ্যান্ড ওপেনিং অর্থাৎ চোখটা বন্ধ এবং খুলে, অর্থাৎ চোখ বন্ধ এবং খোলার মাধ্যমে আমরা যে একটা অল্প সময়ের মধ্যে একটা সিগন্যাল তৈরি করি সেটাকে আমরা বলছি উইঙ্ক, অথবা খুব সহজে আমরা বলতে পারি হচ্ছে চোখের পলক, ঠিক আছে। এরপর হচ্ছে স্ট্রিঙ্গিং। স্ট্রিঙ্গিং মানে হচ্ছে হ্যাঙ্গিং, যেটাকে আমরা বলি হচ্ছে ঝুলানো, হ্যাঁ, অথবা গাথাও বলি, যেমন আমরা মালা গাথি। তো আমাদের কবিতায় কিন্তু এরকম বলা হচ্ছিল যে ডেইজি ফুলটা কি রয়েছে, স্ট্রিঙ্গিং অবস্থায় রয়েছে, অর্থাৎ গাথা অবস্থায় রয়েছে। এরপর হচ্ছে লাম্প। লাম্প মানে হচ্ছে এটাকে আমরা ভারাক্রান্ত বলতে পারি, টলতে টলতে বলা যায়, হ্যাঁ, অথবা গড়াগড়ি অথবা দলা পাকানো, যে কোনোভাবে আমরা বলতে পারি। যেমন ধরো আমাদের যখন নিজেদের উপর অনেক বেশি বোঝা আরোপিত হয়, হ্যাঁ, তখন এটা আমাদের জন্য কষ্টকর হয়ে যায়। অর্থাৎ একটা গাধার উপর বা একটা ঘোড়ার উপর অথবা এরকম গরুর গাড়ির উপর আমরা যখন অতিরিক্ত পরিমাণ বোঝা চাপিয়ে দিই, তখন ওগুলা কিন্তু ঠিকভাবে চলতে পারে না, টলতে টলতে চলে। তো এই জিনিসটাকে বলা হচ্ছে লাম্প। তো এটাকে আমরা মিলাবো হচ্ছে move heavily along, move heavily along অর্থাৎ খুব ভার নিয়ে চলাফেরা করা। তারপর রয়েছে হচ্ছে ব্র্যাম্বল। ব্র্যাম্বল মানে হচ্ছে কাঁটা জাতীয় যে গুল্ম, হ্যাঁ, কাঁটা গুল্ম আমরা বলি, অর্থাৎ যে ঝোপঝাড়গুলাতে কাঁটা থাকে, কাঁটা জাতীয় গাছ। তো এটা আমাদের মিলবে হচ্ছে আ প্রিকলি বাশ এটার সাথে। তারপর রয়েছে হচ্ছে ট্রাম্প। ট্রাম্প মানে হচ্ছে যা ভবঘুরে, অর্থাৎ যার কোনো ঘর বাড়ি নেই, যার কোনো চাকরি বাকরি নেই, তাকে আমরা বলি ট্রাম্প। এবং এটা মিলবে হচ্ছে আ হোমলেস অ্যান্ড জবলেস পার্সনের সাথে। একদম সর্বশেষ যেটা রয়েছে সেটা হচ্ছে গ্লিমস। গ্লিমস মানে হচ্ছে a look at something for a very short time, অর্থাৎ কোনো কিছুর দিকে অল্প সময়ের জন্য তাকানোকে আমরা বলি হচ্ছে গ্লিমস। এখন আমি পার্ট সি থেকে আলোচনা করছি। এখানকার ইনস্ট্রাকশনে বলছে make a list of things that you can see passing quickly by a running train. Running মানে হচ্ছে চলন্ত, কুইকলি মানে হচ্ছে তাড়াতাড়ি, লিস্ট মানে হচ্ছে তালিকা, থিংস মানে হচ্ছে জিনিস বা যে কোনো বস্তু বলতে পারি আমরা। অর্থাৎ একটা চলন্ত ট্রেন থেকে তুমি যে যে জিনিসগুলোকে খুব দ্রুত অতিক্রম করতে দেখো সেগুলার একটা তালিকা তৈরি করো। সি মানে দেখা আর পাসিং মানে হচ্ছে অতিক্রম করে যাওয়া। তো এটার মানে হচ্ছে যখন আমরা কেউ ট্রেনে ভ্রমণ করি তখন কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের ট্রেনের আশেপাশে যে জিনিসগুলো থাকে সেগুলা কিন্তু খুব দ্রুত একটার পর একটা চলে যায়, অর্থাৎ আমরা জিনিসগুলোকে অতিক্রম করে আসি। তো সেই জিনিসগুলার একটা লিস্ট তোমাদেরকে তৈরি করতে বলছে। তো আমি এখন তোমাদের দেখাচ্ছি যে তোমাদের লিস্টটা কেমন হতে পারে। দেখো এখানে আমি লিখেছি the things that I can see passing quickly by a running train are tall buildings, street lights, trees, people walking, Cars speeding by, billboards, fields, small shops and animals like dogs and cows. অর্থাৎ আমি এখানে কি কি দেখলাম? আমি দেখলাম যে হচ্ছে উঁচু দালান, তারপর হচ্ছে রাস্তার যে লাইটগুলো থাকে, হ্যাঁ স্ট্রিট লাইট, সেগুলোর কথা, তারপর হচ্ছে ট্রিজ বা গাছপালা, এরপর হচ্ছে পিপল ওয়াকিং অর্থাৎ লোকজন হাঁটাহাঁটি করছে তা সেটা দেখছি, তারপর হচ্ছে কার্স স্পিডিং বাই অর্থাৎ এই যে গাড়িগুলো যাচ্ছে, হ্যাঁ সেগুলো দেখতে পাচ্ছি, বিলবোর্ডের কথা লিখলাম, আর ফিল্ড মানে মাঠ, মাঠের কথা লিখলাম, ছোট দোকানের কথা লিখলাম এবং কুকুর বা গরু এই জাতীয় প্রাণীর কথা উল্লেখ করলাম। তো তোমরা ঠিক এগুলাই লিখতে হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা ট্রেনে করে যাওয়ার সময় যে যা দেখি সেগুলাই লিখবো। আমরা অনেকে হচ্ছে নদীর কথা এখানে উল্লেখ করতে পারতাম যে আমরা নদী দেখি বা ব্রিজ দেখি। অনেক সময় ট্রেন হচ্ছে ব্রিজের উপর দিয়ে যায় বা এরকম দেখতে পাই আমরা, ট্রেন থেকে হচ্ছে নদীর উপর কোনো একটা ব্রিজ আমরা দেখতে পাই, তারপর হচ্ছে বা নদীতে নৌকা চলতে দেখতে পাই। এরপর হচ্ছে কোনো একটা বাচ্চার কথাও আমরা চাইলে উল্লেখ করতে পারি, বা অন্য যে কোনো কিছু হতে পারে, সেটা কোনো পাহাড়, হ্যাঁ তারপর হচ্ছে ফুলের বাগান, এরকমও তোমরা চাইলে উল্লেখ করতে পারো। তো এটা তোমাদের ইচ্ছে। এখানে আমি জাস্ট হচ্ছে তোমাদেরকে ইনস্ট্রাকশনটা ফলো করে কিভাবে তোমরা লিখবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা আমাদের ডি নাম্বারে চলে যাচ্ছি এবং সেখানে বলছে যে make a list of the words and phrases that tell us about how fast the train is running. For example, faster than fairies, charging along, et cetera. Words মানে হচ্ছে শব্দগুলো, ফ্রেজেস মানে হচ্ছে শব্দগুচ্ছ। Make a list of the words and phrases অর্থাৎ সে শব্দ এবং শব্দগুচ্ছগুলোর একটা তালিকা তৈরি করো। That tell us অর্থাৎ যেটা আমাদেরকে বলে, about how fast the train is running অর্থাৎ ট্রেন কত দ্রুত যায় এটা সম্পর্কে বলে বা বর্ণনা করে, এরকম শব্দ বা শব্দগুচ্ছগুলোর একটা লিস্ট বা তালিকা তৈরি করো। অর্থাৎ আমরা যে কবিতাটা পড়েছিলাম এই কবিতায় কবি ট্রেনের গতি বোঝানোর জন্য বেশ কিছু শব্দ অথবা ফ্রেজেস ব্যবহার করেছিলেন। হ্যাঁ, যেমন হচ্ছে ফাস্টার দেন ফেয়ারিস এরকম একটা শব্দ, তারপর চার্জিং অ্যালং এটা আরেকটা শব্দ। এই শব্দগুলা দিয়ে কবি হচ্ছেন ওই ট্রেনটার গতিকে নির্দেশ করেছেন। তো এরকম আরো যেসব শব্দ আছে সেগুলোর একটা তালিকা আমরা তৈরি করব। তো তোমরা আনসারটা এইভাবে সাজাতে পারো। The words and phrases that tell us about how fast the train is running can be easily identified in the poem. অর্থাৎ এই কবিতায় বেশ কিছু শব্দ বা শব্দগুচ্ছ আছে যেগুলো আমাদেরকে ওই ট্রেনটা কত দ্রুত চলছে সেটা সম্পর্কে বলছে। হ্যাঁ, এবং আমি এক্সাম্পল হিসেবে লিখেছি কি, faster than fairies, faster than witches, charging along like troops in a battle, fly as thick as driving rain, in the wink of an eye, whistle by and each a glimpse and gone forever. অর্থাৎ এই যে শব্দগুলো, অর্থাৎ যেমন ফাস্টার দেন ফেয়ারিজ মানে হচ্ছে পরীদের চেয়ে দ্রুত, ফাস্টার দেন উইচেস মানে ডাইনি বা জাদুকরীর মতো দ্রুত, জাদুকরীদের চেয়ে দ্রুত, charging along like troops in a battle অর্থাৎ যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে ধেয়ে আসা সৈনিকের মতো, fly as thick as driving rain অর্থাৎ উড়ে আসা ঘন মেঘের ঘন বৃষ্টির মতো। তারপর বলছে in the wink of an eye অর্থাৎ চোখের পলকে, হুইসেল বাই অর্থাৎ শীষ দিয়ে যায়, and each a glimpse and gone forever. অর্থাৎ এই যে শব্দগুলো, এই শব্দগুলো দিয়ে হচ্ছে মূলত কবিতায় ট্রেনের যে গতি সেটাকে নির্দেশ করা হয়েছে। এবং এই শব্দগুলো তোমরা কবিতার কোথায় কোথায় পাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা এই যে কবিতার এই লাইনগুলো যদি খেয়াল করি তাহলে খুব সহজে কিন্তু আমরা আমাদের আনসারটা পেয়ে যাব। ঠিক আছে, এই যে আমি এইখান থেকে জিনিসগুলা নিয়েছি এবং দাগ দিয়ে দিচ্ছি, glimpse and gone forever. তো তোমরা এগুলো একটু উল্লেখ করতে পারো যে faster than fairies, charging along like troops in a battle, তারপর বলছি fly as thick as driving rain, এরপর বললাম যে হচ্ছে হুইসেল বাই, এরপর এখানে the wink of an eye এটাও দিতে পারো, তারপর হচ্ছে a glimpse and gone forever. তো এইখান থেকে হচ্ছে তোমরা ওয়ার্ডগুলো নিয়ে তোমাদের এই আনসারটা সাজাতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরবর্তী টপিক নিয়ে খুব শীঘ্রই হাজির হচ্ছি তোমাদের মাঝে। সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো আর Learning with A A প্রিয়ার সাথে থাকো। আল্লাহ হাফিজ।